আলহামদুলিল্লাহ, ইচ্ছা থাকলেই উপায় হয় কথাটির বাস্তবতার সাথে প্রমাণ দিবা। চেষ্টা করলে কখনোই বিফলে যায় না। আর চেষ্টা যদি হয় কৃষি নির্ভর, তাহলে গ্রামের পরিবেশই সেরা। বর্তমান সময়ে শহর অঞ্চলেও কৃষির প্রচলন দেখা যাচ্ছে, তবে গ্রামের মতো বিস্তার পরিসরে তা সম্ভব না। আপনার চেষ্টা থাকলে আপনি গ্রাম অথবা শহরে যেখানেই থাকেন, সামান্য পরিমাণ ফাঁকা জায়গা থাকলেও আপনি চাইলে পারিবারিক চাহিদা মেটানোর জন্য হাঁস মুরগি পালন করতে পারেন। আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে গ্রামে থাকার সুবিধা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোয়েল পাখির ডিম, চীনা হাঁসের ডিম এবং দেশি হাঁসের ডিম ফ্রিজে সংরক্ষণ করা হয়েছে। এগুলো হচ্ছে আমরা প্রতিনিয়তই খাই, খাওয়ার পাশাপাশি যেগুলো অবশিষ্ট থাকে এগুলো ফ্রিজে রাখা হয়। এগুলো একেবারেই অর্গানিক ওয়েতে উৎপাদন করা। যেখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের মধ্যে দেশি মুরগির ডিম এবং আলুর পাত্রের মধ্যে ডিম। পাশাপাশি এটাও একটা ডিমের পাত্র, এখানে এখন একটা আছে, বাকিগুলো ফ্রিজে রাখা হয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন চীনা হাঁসের ডিম পাড়ার স্থান। পাশাপাশি এখানে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং চলতেছে। এর পাশাপাশি আবার হচ্ছে মেশিনের মধ্যে দ্বিতীয় ব্যাচের ডিম বসানো আছে।